শনিবার সকাল থেকে সিটিং সার্ভিস নামে রাজধানীতে চলাচলকারী বাসগুলোতে উঠে নতুন করে হয়রানির শিকার হন যাত্রীরা। সিটিংয়ের নামে বাড়তি ভাড়া আদায় অব্যাহত থাকায় আগের মতোই বেশি ভাড়া দিতে হয়েছে বলে অভিযোগ যাত্রীদের।
ওনারা সিটিং ভাড়া নিচ্ছে, সরকার যে নির্ধারিত ভাড়া 15 তারিখ থেকে ঠিক করেছে ওনারা সেটা নিচ্ছেন না।
আমি শেওড়াপাড়া থেকে উঠছি, বাংলা মোটর গিয়ে নামবো, তো ভাড়া দিচ্ছে 25 টাকা। তাই বললাম আমি তো আজকে তো সব গাড়ি লোকাল, বলে না গাড়ি লোকাল কিন্তু ভাড়া আগেরটাই আছে।
না সিটিং না লোকাল, এটা মাঝামাঝি অবস্থা, কিন্তু ভাড়া স্ট্রিক আছে, ভাড়া যে আগের মতোই নিতেছে।
সরেজমিনে দেখা যায় সিটিংয়ের নামে বাড়তি ভাড়া না নেওয়ার জন্য মালিকদের কোনো নির্দেশনা পাননি ড্রাইভার ও সহকারীরা।
এখনো কমায়ও না বাড়ায়ও না, আগে যা ছিল তাই চলছে।
আগে কি ছিল?
ওই সিটিং, জি, ওইটাই।
এখন ওইটাই।
আগের ভাড়াই মানে 60 অনুযায়ী নিতে বললো আমাদের কোম্পানি যেটা বললো।
কাট করতে হবে না, কাগজপত্র করতে হবে, তারপর সময় লাগবে না এটার।
এদিকে আগের মতোই বাড়তি ভাড়া দিতে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা।
গাবতলী পর্যন্ত 20 টাকা, কল্যাণপুরও নেয় 20 টাকা, টেকনিক্যাল 20 টাকা, মানে যেখানে নামবে সেখানেই 20 টাকা। এটা অতিরিক্ত না, ভাড়াটা তো পার্সেন্টেজ হইতে হবে।
না না, আজকেও ভাড়াটা তারা কন্ট্রোলের মধ্যে আসে নাই। আমি ওদের থেকে ট্রাই করছি, সেখানেও চাইছে 50 টাকা। তার জন্য আমি গাড়িতে উঠিনি, এখানে খারাইছি, দেখবো কত চায়।
গত 4 এপ্রিল রাজধানীতে সড়ক পরিবহন সমিতির নেতারা নিজেরাই বৈঠক করে সিদ্ধান্ত নেন 15 এপ্রিল থেকে সিটিং বা গেটলক নামে কোনো বাস চলবে না, নেওয়া হবে না সিটিং নামে বাড়তি ভাড়া।
ঢাকা শহরে সিটিং, গেটলক কিংবা স্পেশাল সার্ভিস নামে কোনো সার্ভিস চলিতে পারিবে না। এই সিদ্ধান্ত আগামী 15 এপ্রিল 2017 থেকে কার্যকরী হবে।
তবে শনিবার বাড়তি ভাড়া আদায় অব্যাহত থাকায় এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সড়ক পরিবহন সমিতির নেতা খন্দকার এনায়েতুল্লাহ টেলিফোনে জানান, 15 এপ্রিল থেকে নয়, তাদের ঘোষণা কার্যকর হবে 16 এপ্রিল থেকে।
এটা কার্যকর করার জন্য আজকে বিকাল 4টায় বিআরটিএল এর বাড়িতে মালিক শ্রমিক এবং প্রশাসনের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। কালকে থেকে কার্যকর করার জন্য আজকে কর্মকৌশল আমরা নির্ধারণ করব।
তাফসির বাবু, সময় সংবাদ, ঢাকা।